বিসমিল্লাহির রাহমানির রাহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও আপনাদের ভাই আপনাদের মাঝে পুরাতন গাড়ি রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাড়িটা দেখতে পারছেন TAFE forty five DI. তো গাড়ির সাথে যে সামনে চাকাগুলো আছে ওই চাকাগুলো একদম নতুন লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন মাত্র পনেরো দিন হবে চাকাগুলো লাগানো হয়েছে। তো গাড়িটাও মাশাআল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো এই গাড়িটা কোনো চাষে ব্যবহার হয় নাই, একদিনও চাষে ব্যবহার হয় নাই এই গাড়িটা। আপনারা শুধু নিবেন আর চালাবেন, কেরিনের জন্য বেস্ট একটা গাড়ি হবে এই গাড়িটা। তো গাড়ির মাঝের চাকাগুলো অরিজিনাল তেরোশো আঠাইশ। তো ওই চাকাগুলোর ভিডিও এখন পর্যন্ত দেখতে পারছেন মাশাআল্লাহ ছয় আনা সাত আনা বিডের মতো রয়েছে। এখনও এক দেড় বছর চলে যাবে, কমপক্ষে এক বছর চলে যাবে। তো গাড়িটার বনাট মাঠগাট আউটলুকিং মাশাআল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়ির সাথে একটি হাইড্রোলিক ট্রলি আছে। তো ট্রলিটা দেখতে পারছেন হাইড্রোলিক কেসি জগের বডি। তো ট্রলিটাও মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনের ট্রলি। যারা কিনা সীমিত বাজেটে হাইড্রোলিক কেসি জগের বডি সহ TAFE forty five গাড়ি খুঁজতেছিলেন তাদের জন্য আজকের ভিডিওটা হয়ে যেতে পারে আপনাদের কাঙ্ক্ষিত গাড়িগুলোর একটি। তো গাড়িতে ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে গাড়িটি নিতে পারেন। তো আপনারা হয়তো অধীর আগ্রহে বসে রয়েছেন গাড়িটার দাম জানার জন্য। তো গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা, পাতদুয়ার বাজার, বিশ্ব রোড, বুলুবাইয়ের গাড়ি। আপনারা জানেন বর্তমানে বুলুবাইয়ের কাছে আপনারা হিউজ পরিমাণে ট্রলির গাড়ি, যে কোনো মডেলের, টাফি কোম্পানির যে কোনো মডেলের ট্রলির গাড়ি পেয়ে যাবেন। সীমিত বাজেটের গাড়ি বুলুবাই সবসময় বিক্রি করে থাকে। তো যে অবস্থা আছে গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। হাইড্রোলিক কেসি জগের বডি সহ মালিক পক্ষ থেকে চাওয়া দাম তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তার মধ্যে সামান্য দামাদামি করার অপশন আছে। অবশ্যই স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া আছে, মালিকের সাথে কথা বলে গাড়িটি নিতে পারেন। তো Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে কমপক্ষে পাঁচ দশ হাজার টাকা সম্মানী করা হবে।